নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। গজেন্দ্র কুমার মিত্রের লেখা বিপ্রলব্ধা। সিঁড়ি দিয়ে উঠেই বাঁহাতি যে ছোট ঘরখানা, সেখানেতেই কনে বউকে বসানোর ব্যবস্থা হয়েছিল। ঘরের সামনে দেড় হাত চওড়া ফালি বারান্দা দিয়ে ঘরের প্রবেশপথ এবং সেই দিকেই তার একমাত্র জানালা। যারা বউ দেখতে আসছিলেন তারা সামনাসামনি অবশ্য বেশ শ্রুতি সুখকর মন্তব্যই করেছিলেন, যথা, বাহ, দিব্যি বউ হয়েছে তো, খাসা চেহারা, আমাদের পুলিনের সঙ্গে বড় চমৎকার মানাবে, পুলিনের শ্যামবর্ণের ওপর চেহারা তো খারাপ নয়, তা বউ বেশ হয়েছে, জোর মিলেছে। কেউ হয়তো বললেন, মনের সুখে ঘর করো ভাই, মনের মতো স্বামী স্ত্রী পেলে তোমরা, এমন ভাগ্য আর কজনের হয়, সুখে থাকো, স্বাচ্ছন্দ্যে থাকো, আর কি বলবো। কিংবা এমন না হলে বউ, পুলিন আমাদের খুঁজে খুঁজে বার করেছে তো, এ মন্দ নয়, এমন রূপ, তাই বড় লোকের মেয়ে, ঝোপ বুঝেই কোপ মেরেছে আমাদের পুলিন, ইত্যাদি। কিন্তু ঘর থেকে বেরিয়ে ওই সংকীর্ণ বারান্দা পেরিয়ে গিয়েই তাদের কণ্ঠে যে ভিন্ন সুর বেজে উঠেছে তার রেশ সুব্রতার কানে এসেও পৌঁছেছে মধ্যে মধ্যে। যারা বলেছেন তারা সিঁড়ির দিকের ঘরের জানালা না থাকায় নিশ্চিন্ত হয়ে মন্তব্য করেছেন, কিন্তু যেখানে দাঁড়িয়ে সে মন্তব্য করেছেন সেখান থেকে জানালার ব্যবধান এত অল্প যে ওই একমাত্র জানালার ঠিক পাশের চেয়ারে বসানো সুব্রতার সে কথাগুলো শুনতে কোনো অসুবিধার কারণ নেই। শখ করে বড়লোকের ঘরের ডিঙ্গি মেয়ে নিয়ে এলেন বাবু, টের পাবেন সুখটা। ও মা গো, বউ যেন মিলিটারি মেজাজের, ওকে নিয়ে পুলিন কি করে ঘর করবে? হুম, আর কি ছিরি রূপ, যা ওই রংটাই আছে কটা, হাসা মোমবাতি, না মুখের একটা ডোল, না গরম পেটনের সৌষ্ঠব। আরে তুমিও যেমন, ওই বউ পুলিনের ঘর করবে, তুমিও যেমন, যদি বা করে তো পুলিনকে নিয়ে গিয়ে আলাদা কোথাও ঘর ভাড়া করে থাকবে, শ্বশুর শাশুড়ির সঙ্গে ঘর করবার ও মেয়ে নয়। আর কি বা এমন পেলে ভাই পুলিন? এধারে তো শুনছি এত বড় লোক তত বড় লোক, পাওনার বেলা তো ঢু ঢু। কি জন্য যে পুলিন বেছে বেছে এমন আস্তা কুঁড়ে হাত দিলে তা জানি না বাছা।
এমনই বহু বিচিত্র মন্তব্য সব। পুরুষের মন্তব্যগুলো কম জ্বালাকর, সংখ্যাতেও কম, বরং তার মধ্যে প্রশংসা বা ঈর্ষার ভাগই বেশি। তা পুলিন মন্দ বাগালে না হে, কি বলো? এধারেও তো শুনেছি বড় লোকের মেয়ে, আখেরের ব্যবস্থা করে নিলে আর কি। হ্যাঁ হ্যাঁ, তা নয় তো কি, অমনি কি আর পুলিনচন্দ্র প্রেমে পড়েছেন? বেশি দিন মাস্টারি করতে হবে না ওকে। হ্যাঁ হ্যাঁ, এই দেখে নিও, শ্বশুরকে ধরে যেখানে হোক একটা ভালো চাকরি বাগিয়ে নেবে, ইত্যাদি। সবই কানে আসে সুব্রতার। দুঃখের মধ্যেও যেন হাসি পায় ওর। কে ঠকল আর কে জিতল, মানুষে শুধু এই হিসেবটাই সর্বত্র পেতে চায়। জীবনের যেন অনুভূতিই নেই, হৃদয়াবেগ নেই, শুধু আছে জমা খরচের হিসাব, কে কতটা পেল এরই ওজন জানতে চায় সবাই। কিন্তু সেইটাই কি বড় কথা নয়? আজ এখন এই মুহূর্তে যেন সুব্রতার মনে হচ্ছে মানুষ বহু অভিজ্ঞতার ফলে ঠেকে শিখেছে কথাটা যে আবেগেই বলো আর অনুভূতিই বলো, আসল কথা ওই জমা খরচটাই। পার্থিব সুখ সুবিধাটা কতটা হলো সেইটাই মানুষের জীবনের সবচেয়ে বড় কথা। লোকের ভিড় কমে গেছে, আর আড়ষ্ট হয়ে বসে থাকবার কোনো দরকার নেই। সুব্রতা চেয়ারে ঠেস দিয়ে চোখ বোজে। অসহ্য গরম ঘরটাতে। একমাত্র জানালা, কিন্তু সেখান দিয়েও হাওয়া আসার সম্ভাবনা নেই, কারণ সেটা বাড়ির ভেতর দিকে। দেড় হাত বারান্দা আর চার হাত উঠোন, ফাঁক মাত্র এইটুকু। তার উপর বাড়িতে ইলেকট্রিক নেই। প্রকাণ্ড একটা ডেড লাইট জ্বলছে শাঁ শাঁ করে, তাতে ঘরটা যেন আগুন হয়ে উঠেছে। সুব্রতার ভেতরের বডিটা ভিজে ওপরের বেনারসি ব্লাউজটা শুদ্ধ সপসপে হয়ে উঠেছে। ঘামে গায়ের চামড়াগুলো যেন কুঁচকে চুপসে গেছে। বহুক্ষণ জলের মধ্যে থাকলে যেমন হয় ঠিক তেমনই সমস্ত শরীর যেন আনচান করছে গরমে। এই বিংশ শতাব্দীর মধ্যভাগেও কলকাতা শহরে এমন বাড়ি আছে? আশ্চর্য! এখন ওই বাড়িতে ইলেকট্রিক আসেনি। বাড়িওয়ালা থাকেন মফস্বলে, তিনি এসব হাঙ্গামা পোয়াতে রাজি নন। ভাড়াটাদের বোধহয় করিয়ে নেবার সঙ্গতি নেই, কিংবা হয়তো এরা এসব আধুনিক সুবিধাতে আস্থাবান নন। যা মানুষ সব, কিছুই ধারণা করা অসম্ভব নয় এদের সম্বন্ধে। অবজ্ঞায় সুব্রতার নাক উচকে ওঠে।
ইতিমধ্যে দু তিনজন আবার কে বউ দেখতে এলেন। আবার সেই সোজা হয়ে উঠে বসা, আবার সেই সস্তার কতকগুলো সিঁদুরের কৌটা, কে যেন দুটো নগদ টাকাও দিলে ওরই মধ্যে। সেই নমস্কার করা, মামুলি কতকগুলো স্তুতিবাদ এবং সিঁড়ির মুখে পৌঁছে মন্তব্য। ক্লান্ত ক্লান্ত হয়ে পড়েছে সুব্রতা। ওকে তোমরা মাপ করো, অব্যাহতি দাও, দোহাই তোমাদের। এই অভিনয় আর ভালো লাগে না। তবু রক্ষা যে মেয়েদের বড় একটা দলকে আগেই খাইয়ে ছেড়ে দেওয়া হয়েছে, তাই এখন সে একটু নিরিবিলি থাকতে পারছে। এইটুকু ঘরের মধ্যে ঠাসা এক ঘর মেয়ে ছেলে, তাদের অধিকাংশই মধ্যবয়সী, অশিক্ষিতা এবং মধ্যযুগীয় মনোভাব সম্পন্না। তাদের মধ্যে আড়ষ্ট হয়ে গরমে সেদ্ধ হওয়া কি শাস্তি! সুব্রতার যেন ডাক ছেড়ে কাঁদতে ইচ্ছে করছিল সেই সময়টায়। মরে গেল না কেন? হে ঈশ্বর, ওকে তুমি তখন একেবারে মেরে ফেললে না কেন? এই দুর্বহ অভাবনীয় কষ্টকর জীবন শুরু হবার প্রারম্ভেই ওর জীবনের এ খেলা শেষ হয়ে গেলে যে সে বাঁচত। যে জীবন আছে ওর সামনে পড়ে, যার সিংহদ্বারে যেতে প্রবেশ করল ওরা, সে জীবনের কল্পনা মাত্র করে যেন আকুল হয়ে হাঁপিয়ে উঠল সুব্রতা। নিঃশ্বাস যেন রোধ হয়ে আসছে ওর। সত্যি সত্যি কি এইভাবে এই জীবনের মধ্যে ওকে কাটাতে হবে চিরকাল? দীর্ঘ, হয়তোবা সুদীর্ঘ ওর সারা জীবন। অকস্মাৎ ব্যস্ত হয়ে ঘরে ঢুকল পুলিন। ইস, গরমে তোমার ভারী কষ্ট হচ্ছে না? কোথায় গেল সব? আশ্চর্য, মা না হয় ব্যস্ত আছেন, টুনিটা একটু বসলে তো পারতো কাছে। হাওয়াটা বা হাত পাখাটাই বা কোথায় গেল ছাই? ও ঘরটা এর চেয়ে ঠান্ডা, মানে আমাদের ঘরটা আর কি। আমি ওই জন্যে বলেছিলুম ওইখানে বসবার কথায়, বাবার যে কি মাথাতে গেল। ওপাশের বড় ছবিটার পেছন থেকে পাখাখানা বার করে কয়েকবার হুস হুস করে হাওয়া করে পুলিন। তারপর পাখাটা ওর পাশে রেখে চাপা গলাতে বললে, আবার আমি তোমাকে হাওয়া করছি দেখতে পেলে আর রক্ষা থাকবে না। এখনই চারিদিক থেকে টিটকিরির ঝড় উঠবে। দেখছি টুনিটা কোথা গেল। বাধা দিয়ে ক্লান্ত এবং নীরস কণ্ঠে সুব্রতা বলে উঠল, দয়া করে আর কাউকে ডাকবার চেষ্টা করো না, আমাকে একটু একা থাকতে দাও।
বড্ড কষ্ট হচ্ছে না গো? তুমি রাগ করেছ না? এই আজকের দিনটা, তারপর থেকে আমরা নর্মাল জীবনযাত্রায় ফিরে গেলে আর অসুবিধা হবে না। দেখো লক্ষ্মীটি, আজ একটু সহ্য করো। পুলিন আবার তেমনই ব্যস্ত হয়ে বেরিয়ে গেল ঘর থেকে। নর্মাল জীবনযাত্রা, হায় রে! সুব্রতার ওষ্ঠের কোণে সূক্ষ্ম একটু ব্যঙ্গের হাসি ফুটে উঠল। ওর যা স্বাভাবিক জীবনযাত্রা, তাকে এ জীবনে আর ফিরে পাওয়া সম্ভব হবে? যাকে বড়লোক বলে, সুব্রতার বাবা তা নন, এটা ঠিকই। আঠাশশো টাকা মাইনে যুদ্ধোত্তর জগতে এমন কিছু নয়। তবু জ্ঞান হয়ে পর্যন্ত সুব্রতা অভাব তো কখনো পায়নি। ঘরে ঘরে ইলেকট্রিক পাখা, দাসী চাকর, দামি পোশাক ও শাড়ি, এগুলোকে স্বাভাবিক জীবনযাত্রার অঙ্গ বলেই জেনেছে সে। তাই পুলিনের সঙ্গে বিয়ের কথা ওঠাতে তার বাবা মা যখন তার ভাবি জীবনের দুঃখময় ছবি আঁকতে চেষ্টা করেছেন ওর মানস দৃষ্টির সামনে, তখনও কিছুতেই সেগুলোর যথার্থ অর্থ বুঝতে পারেনি। কোনো জিনিসের অভাব না হলে তার মূল্য বোঝা যায় না, মানুষের জীবনও বোধ হয় তাই। এমনকি আবেগের রাজ্যেও বিরহেই মিলনের পরিপূর্ণ মূল্য নির্ণীত হয়। জন্মাবধি যা সহজে পেয়েছে সুব্রতা, সেগুলো না পেলে ঠিক মনের অবস্থা কি হয় তা তখন বোঝেনি সে। বরং তার অন্তরের মধ্যে যেটা তখন তার সুখ দুঃখের চরম প্রশ্ন, সে প্রসঙ্গে ওইসব তুচ্ছ পার্থিব সুবিধা অসুবিধার কথা তোলাতে সে অত্যন্ত বিরক্তই হয়েছিল। সারা জীবনের সমস্ত অনাগত সুখ দুঃখ আনন্দ বেদনার মালা যখন সে তার দয়িতের গলায় পরাতে যাচ্ছে, তখন কি সে বিবেচনা করবে যে সেই প্রেমাস্পদ অন্তর্দেবতার বাড়িতে কটা ঝি চাকর আছে এবং ইলেকট্রিক পাখা আছে কিনা? এ কি সংকীর্ণ দেহ সর্বস্ব স্বার্থ বুদ্ধি ওদের? ছি! সেদিন ওদের এই আশঙ্কায় দৈহিক সুখ দুঃখকেই প্রাধান্য দেওয়ায় সুব্রতার সারা মন বিদ্রোহী হয়ে উঠেছিল। সে বলতে বাধ্য হয়েছিল, কি বলছো বাবা, যখন আমার সমস্ত জীবন নির্ভর করছে এই একটি প্রশ্নের ওপর, তখন ওইসব তুচ্ছ কথা ভাববো বসে বসে? আমার কষ্ট হবে তাই তোমরা ভাবছ, কিন্তু ওকে না পেলে সারা জীবনটা আমার ব্যর্থ মরুময় হয়ে যাবে, তা একবার ভেবে দেখেছ? এখন কি ওইসব সামান্য সুখ সুবিধার কথা ভাববার সময়? জীবন মরণের প্রশ্ন যেখানে, সেখানে ওগুলো কি নিতান্তই হাস্যকর যুক্তি নয়? আর মা, তুমিই না বলেছিলে যখন তোমার বিয়ে হয় বাবা চল্লিশটি টাকা মাইনে পেতেন, তুমি ঘর করনি ওর সঙ্গে? আমি হিন্দুর মেয়ে নই, সীতা সাবিত্রীর রক্তের কোনা না থাক, তাদের দেশের আকাশ বাতাস স্পর্শ করে নেই আমাকে।
এরপর অবশ্য ওরা আর কিছু বলতে পারেনি, কিন্তু এখন সুব্রতার মনে হচ্ছে যে এর পরেও কিছু বলবার ছিল, আর বলতে পারলেই ভালো হতো। কি ছিল পুলিনের? কেন ওর এই মোহ এলো তার সম্বন্ধে? ইংরেজিতে ভালো করে এম এ পাশ করে টিউশনের চেষ্টায় ঘুরছে। সে সময় কি একটা যোগাযোগে সে সুব্রতার গৃহ শিক্ষক নিযুক্ত হয়। সুব্রতা তখন ম্যাট্রিক পড়ছে, আর কয়েক মাস পরে পরীক্ষা। পুলিন যত্ন করেই ওকে পড়িয়েছিল, আর তার ফলে সে আশাতীতভাবে ভালোভাবে পাশ করেছিল। সুতরাং ম্যাট্রিক পাশ করার পরও পুলিনের চাকরি গেল না। সুব্রতা কলেজে ভর্তি হতে আরও পাঁচ টাকা বেশি মাইনেতে সে পূর্ব পদেই বহাল হল। তারপর এই তিন বছর কেটেছে। সুব্রতা আয়ে পাশ করে বিএ পড়ছিল, কিন্তু বিএ পাশ করা আর ওর হল না। সুব্রতা নিজেই তার বাবার কাছে বিয়ের প্রস্তাব পারলে, নিতান্ত নির্লজ্জের মতো। পুলিনকে ভালোবাসে, শ্রদ্ধা করে, তাকে ছাড়া অন্য কাউকে স্বামী বলে মনে করতেও পারবে না সে। নিতান্ত সাধারণ চেহারা পুলিনের, শ্যামবর্ণ, দোহারা চেহারা, তাতে এমন কোনো প্রতিভার দীপ্তিও নেই। মাঝারি রকমের ছাত্র ছিল, জীবনে প্রতিযোগিতার ক্ষেত্রেও মাঝারি রয়ে গেছে। কলকাতারই কোনো একটা স্কুলে মাস্টারি পেয়েছে আজ দুই বছর। ভাতা টাতা নিয়ে সওয়াশো আন্দাজ পায়, আর এই টিউশনিটা ভরসা। তবে কি দেখে সে পুলিনকে ভালোবেসেছিল? এই প্রশ্নের ঠিক জবাবটা সে বাবা মাকে দিতে পারেনি বটে, কিন্তু আজ নিজের মনের মধ্যে খুঁজে পেয়েছে। ওর কৈশোর থেকে আজ পর্যন্ত অন্য কোনো পুরুষকে সে হাতের কাছে পায়নি। ওর আত্মীয় স্বজনের পরিধিও খুব বেশি নয়, অথচ ওর রোম্যান্টিক মন বহুকাল ধরেই বোধহয় প্রস্তুত হয়েছিল কোনো এক পুরুষকে আশ্রয় করার জন্য। পুলিন ভালো ছাত্র। সুব্রতার পরীক্ষার মুখে যখন তার মনে হচ্ছে যে কিছুই জানা নেই নিজের, তখন হঠাৎ ইংরেজি ও অঙ্কে একটা পাকা রকমের জ্ঞান নিয়ে এসে দাঁড়ালো সে। তখন হয়েছিল শ্রদ্ধা। সেই শ্রদ্ধার পথেই কখন ধীরে ধীরে প্রেমে এসেছে জানতে পারেনি ওরা। উফ, এই কটা মাস কি করেই যে কেটেছে ওর। মনে হয়েছিল যে পুলিনকে যদি না পায় তো সারা জীবন ব্যর্থ হয়ে যাবে, শ্মশান হয়ে যাবে ওর সারা অন্তরটা। এ জীবনের, এ দেহের আর কোনো মূল্যই থাকবে না। ওর সব কিছুর চরম সার্থকতা হচ্ছে পুলিনকে স্বামী রূপে লাভ করা। তাই কোনো দিকে সে ফিরে চায়নি, কোনো যুক্তিতে কর্ণপাত করেনি, শুধু যেন তপস্যা করেছে সে ওকে লাভ করবার জন্যে। সে তপস্যা ওর হয়েছে সার্থক এতদিনে। আজ ওর জীবনে সুখের পাত্র পরিপূর্ণ হয়ে উঠবার কথা, কিন্তু কোথায় যেন একটা খটকা বেঁধেছে ওর মনে আজ।
কি যেন সংশয় জেগেছে। বধূ এসে যখন গাড়ি থেকে ওই ছোট্ট দোতলা বাড়িতে এসে নামল, তখনই বুকের মধ্যে কেমন একটা হিম শৈত্য অনুভব করেছিল। সুব্রতার বিশ্বাস ছিল যে দারিদ্র্য সম্বন্ধে মোটামুটি ধারণা ওর আছে, তার জন্য প্রস্তুত হয়েই পুলিনকে বিয়ে করেছে সে। তাছাড়া ঠিক যাকে দরিদ্র বলে পুলিনরা তো তা নয়। ওর বাবা আজও চাকরি করেন, যত সামান্যই হোক তার আয়েই তো এতকাল চলেছে সংসার। তার সঙ্গে পুলিনের আয় যোগ হয়ে সচ্ছলতা না পাক, জীবন ধারণের একান্ত প্রয়োজনীয় উপকরণগুলো সে পাবে। এ বাড়িতে আসার পর সে বুঝেছে একান্ত প্রয়োজনীয় উপকরণ সম্বন্ধে সকলের ধারণা এক নয়। এদের কোনো নিজস্ব ঝি চাকর নেই, একটি ঠিকে ঝি বাসন মেজে দিয়ে যায়, আট টাকা তার মাইনে। মাইনে বাড়াবার অনেক আবেদন নিবেদন করে সে হতাশ হয়ে গিয়েছে। বহুদিনের কাজ বলে একেবারে ছাড়তে পারে না, কিন্তু কামাই করে মনের ঝাল মিটায়। কাল সে আসেনি, সামান্য কি এক অছিলাই কামাই করেছে। উৎসব বাড়ির সব বাসন মেজেছেন ওর শাশুড়ি এবং ছোট ননদ অসীমা নিজে। হয়তো ওরও তাদের সঙ্গে গিয়ে যোগ দেওয়া উচিত ছিল। এরা সেরকম একটা কিছু হয়তো আশা করেছিলেন কিনা কে জানে, কিন্তু সুব্রতা তা পারেনি। একবারই লোকের মধ্যে গিয়ে ওই কলতলায় বাসন মাজতে সে পারবে না, তাই এরা যাই ভাবুন। আজও সে ঝি আসেনি। হালুইকরদের সঙ্গে যে ঝি এসেছে তাকে দিয়েই আজকের কাজ চলল। হয়তো কাল থেকে আবার বাসন মাজতে হবে নিজেদেরই। তখন হয়তো সুব্রতার প্রশ্ন উঠবে। মাগো, ভাবতেই ওর সারা অন্তর বিদ্রোহী হয়ে ওঠে। অবশ্য এটা ঠিক যে পুলিন কিছু গোপন করেনি, সে বারবার ওকে বলেছে, ভেবে দেখো সু, কোথাও যেন কোনো বোঝবার ভুল না হয়, আমাদের ভালোবাসা যেন প্রতিদিনের জীবনযাত্রায় গুলিয়ে না ওঠে। তার চেয়েও আমি আজীবন মনে মনে তোমাকে কামনা করে তোমার কথা ভেবে কাটাবো, সেও ঢের ভালো। আমি সত্যই দরিদ্র, সেখানে ঠাকুর নেই, দিনরাতের চাকর নেই। আজ না হোক কাল হয়তো তোমাকে গিয়েও রাঁধতে বসতে হবে। তখন সুব্রতাই তাকে ধমক দিয়েছিল, কি বলছো যাতা, মানুষের বিবাহটা কি এমনই ছেলে খেলা ভাবো নাকি? হ্যাঁ, যেখানে দুটি আত্মার মিলনের প্রশ্ন, সেখানে ওসব তুচ্ছ দৈহিক স্বাচ্ছন্দ্য ও বিলাসের কথা আমি ভাবব? হিন্দু মেয়ের কি এত অধঃপতন হয়েছে? আমাদের এই জন্ম জন্মান্তরের সম্পর্ক তা তুমি জানো?
সুব্রতা একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে এবার নড়ে চড়ে বসল। কোনো মতে এখান থেকে ছুটে বেরিয়ে যাওয়া যায় না, যে কোনো একটা জায়গা, মুক্তি, শুধু মুক্তি চাই। সারা জীবন না হয় সেও মাস্টারি করে কাটাবে, যা হোক কিছু লেখাপড়া শিখেছে তো, তবু এই বাড়িতে এই আত্মীয়দের সঙ্গে সারা জীবন কাটাতে সে পারবে না। জন্ম জন্মান্তর সে কথা থাক, এই একটা জন্মের সম্পর্ক থেকে মুক্তি পেতে পারলেই সে বাঁচে। শাশুড়ি এলেন। মা, একলাটি বসে আছো? আহা, এতক্ষণ খবর নিতেই পারিনি, বড্ড কষ্ট হচ্ছে না? এ ঘরটাও একটু বেশি গরম। চলো মা, খাবে চলো। মাপ করবেন, আজ আমি কিছুই খেতে পারবো না। ও মা, সে কি কথা? ও বেলা তো শুধু হাতে ভাতে করেছ, বিকালে জলখাবার শুদ্ধ খাওনি, যা হোক কিছু একটা মুখে দিতে তো হবে। না, আমাকে মাপ করবেন, ভীষণ মাথা ধরেছে, এখন যদি খেতে চেষ্টা করি তো অসুখ করবে। ও মা, তা বলে কিছু খাবে না? অনুরোধ উপরোধের একটা স্রোত বয়ে গেল। যত পীড়াপিড়ি করে সুব্রতা ততই কঠিন হয়ে ওঠে। বউ বড় জেদি বাপু, যতই বলো। ক্রমে যখন বোঝা গেল যে সুব্রতাকে কিছু খাওয়ানো চলবে না, তখন তারা হাল ছেড়ে দিলেন। তারপর ফুলশয্যার নিয়মকর্ম, যদিও বেনারসি কাপড় ও জামা ছেড়ে দেশি সাদা শাড়িখানা পরে সুব্রতা কিছু সুস্থ হয়েছে তখন, তবুও তার মুখের ভাব এমন কঠিন হয়ে রইল যে সমবয়সী ননদ ও জায়ের দল কিছুমাত্র উৎসাহ পেলে না। নানা রকম প্রগলভ হাস্য পরিহাস ঠোঁটের প্রান্তেও এসে থেমে গেল, বরং রসনাতেই শুকিয়ে গেল এই বলা যেতে পারে। সে নিজের স্বেচ্ছায় এ বাড়িতে এসেছে, পৃথিবী শুদ্ধ সমস্ত আত্মীয় স্বজনের মতের বিরুদ্ধে। যে নিজেই দারিদ্র এই কৃচ্ছতা বেছে নিয়েছে, তার কি এমন অসন্তোষের কারণ ঘটল কেউ বুঝলে না। শুধু বধূ যে সুখী নয়, তার মনে যে একটা কোথাও বিরাট গোলমাল বেঁধেছে, এইটা ক্রমশ সকলকার কাছেই স্পষ্ট হয়ে উঠল, এমনকি পুলিনের কাছেও। সুতরাং যে যে বিবাহে খুশি ও কৌতুকের পাত্র উপচে পড়ার কথা, পরিহাস ও রসিকতার অজস্র কারণ ও উপলক্ষ যেখানে বর্তমান, সেখানে এমনি করেই একান্ত গাম্ভীর্যের মধ্যে নিঃশব্দে সমস্ত লোকাচারগুলো কোনো মতে সেরে নিয়ে এও স্ত্রীর দল ক্ষুণ্ণ মনে বেরিয়ে গেলেন। ক্ষণপূর্বের উৎসব বাড়িতে কোথায় একটি বিষাদ ও সংশয়ের ছায়া যেন ঘনিয়ে এলো।
কিন্তু নিজের এই কাঠিন্যে শেষ পর্যন্ত সুব্রতা নিজেই অপ্রস্তুত হয়ে পড়ে। সত্যি তো, তাকে সতর্ক করবার চেষ্টা তো সবাই করেছিল, সেই এসেছে জোর করে, কোনো সাবধান বাণীতে কান না দিয়ে। তার জন্য যদি ফল ভোগ করতে হয় তো তারই করা উচিত। মিছিমিছি এদের আনন্দ উৎসবটা মাটি করবার তার কি কোনো অধিকার ছিল? এবাড়ির বড় ছেলের বিবাহ তো আর হবে না। মনে মনে অনুতপ্তই হয়ে ওঠে সুব্রতা। ভাবে সে ক্ষমা প্রার্থনা করবে পুলিনের কাছে। পুলিন এসবের খবর রাখেনি, তারও মনটা কঠিন হয়ে উঠেছে ততক্ষণে। সত্যি তো, সে তো কিছু গোপন করেনি, সবই সে জানিয়েছিল, জানাতে চেয়েছিল। আর এই কি তার দয়িতার ঐকান্তিক প্রেম, যা ক্ষণকালের দৈহিক অস্বাচ্ছন্দ্যে ভেঙে পড়ে? সবাই দৌড় ভেজিয়ে চলে গেলে সে উঠে উত্তরের জানালাটার কাছে গিয়ে সিগারেট ধরায়। কিছুক্ষণ নিঃশব্দে ধূমপান করার পর যেন কতকটা মানসিক শক্তি সঞ্চয় করে সুব্রতার সামনে এসে দাঁড়ায়। সুব্রতা চুপ করে বসেছিল খাটে, দূরের ঘিয়ের প্রদীপটার দিকে চেয়ে। তবু সে পুলিনের আগমন টের পেয়েছে। এবার কি বিবাহের পরে তাদের প্রথম প্রণয় সম্ভাষণের অবসর এলো এতক্ষণ পরে? মনে মনে সে কৌতুকই অনুভব করে যেন। পুলিন কি বিষম নার্ভাস হয়ে পড়েছে? কিছুতেই ঠিক করতে পারছে না কি কথা কইবে। পুলিন কিন্তু একটু পরেই কথা বলে, কঠিন শান্তভাবে। আমি তো তোমাকে সব কথাই জানাতে চেয়েছিলাম সু, তখন যদি সত্যি সেটা বুঝতে চেষ্টা করতে, অমন করে নোভেলি রোম্যান্সের দৃষ্টিতে জীবনটাকে না দেখতে, তাহলে আজ বোধহয় এত বড় ভুল করার জন্য প্রস্তুত থাকতে না, তাই না? কঠিন একটা আঘাতে যেন খান খান হয়ে গেল সুব্রতার মনের প্রসন্নতা। সে একটু চুপ করে থেকে বললে, ভুল যখন হয়েই গেল তখন তো আর পথ নেই। এখন সে কথাটা স্মরণ করে লাভ আছে কিছু? তুমি কি এখনই মুক্তির পথ খুঁজছ? ধরো তাই, কিন্তু সে পথ তো দেখিনি কোথাও। ভুল আমিও করেছি বই কি। ভেবেছিলাম অন্তরের যা আসল প্রেম তা বাইরের সমস্ত অভাব, সমস্ত দৈন্যকে ঢেকে নিতে পারবে। তাই ভরসা করেছিলুম তোমার দিকে হাত বাড়াতে। আমার যা হয় হোক, ভাবছি তোমার কথা। তোমার বোধহয় আর মুক্তির কোনো পথ রইল না। সুব্রতার মুখ আরও কঠিন হয়ে উঠল। সে বললে, আমার মুক্তির পথ হয়তো আমিই খুঁজে নিতে পারব, কিন্তু এখন আমাকে মাপ করো, আমার সত্যি বড় ঘুম পেয়েছে। সত্যি যদি আমাকে খুব অসহ্য হয়ে থাকে, আমাকে যদি তোমাদের এই মহান বংশের কলঙ্ক স্বরূপ বলেই মনে হয়, তো কালই না হয় আমাকে বাপের বাড়ি পাঠিয়ে দিও। এখন আজকের এই বাকি দেড় ঘন্টা রাত আমাকে একটু আশ্রয় দাও।
তপ্ত অশ্রু বার হতে চাইছিল। প্রাণপণে তাকে দমন করবার চেষ্টা করাতে সুব্রতার মুখ কেমন যেন বিকৃত হয়ে উঠল। সেদিকে চেয়ে পুলিন ভুল বুঝল। ওর মনে হলো সে মুখ অপরিসীম ঘৃণা ও বিদ্বেষেই ফুটে উঠেছে তাদের সম্বন্ধে। সুব্রতা সশব্দে শুয়ে পড়ল খাটের এক প্রান্তে। পুলিনও একটা চেয়ার টেনে নিয়ে জানালার ধারে বসল। নিঃশব্দে একটার পর একটা সিগারেট খেয়ে যেতে লাগল। শোবার কথা কল্পনাও করতে পারল না। সুব্রতার ঘুম এল না। প্রদীপের কম্পমান ক্ষীণ শিখাতে পুলিনের ছায়াটা দীর্ঘ থেকে দীর্ঘতর হয়ে কাঁপতে লাগল ওপাশের দেওয়ালে। সেই দিকে চেয়ে চেয়ে তাদের অনেক দিনের আশা ও কামনার ধন, তাদের ফুলশয্যার রাত তার বিনিদ্রই কেটে গেল। এতক্ষণ শুনছিলেন গজেন্দ্র কুমার মিত্রের লেখা বিপ্রলব্ধা গল্পটি। এই গল্পটি আপনাদের কেমন লাগলো তা আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে অবশ্যই থাকবেন। আবার দেখা হবে পরের কোনো একটি গল্প নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।